যে এখন আসলাম বাস স্ট্যান্ডে আমাদের মাস্টারকে বিদায় দেওয়ার জন্য। মাস্টার আছে আমাদের এলাকার জামাই, আর মাস্টারের বাড়ি হচ্ছে নেত্রকোনা মদন। মদন। এখন এসে পড়ছি আমাদের বাড়ির পাশেই। এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, এটাকে বলে রানাগাঁও। এখানে বিনয় একটা গড় দিছিল, যে সুবলদা সুবলদা যে বলতো বিনয়, বা আপনারা অনেকে দেখছেন ভিডিওতে। এই সুবলদার বাড়ির পাশে হচ্ছে এই জায়গাটা, মানে একটা সুন্দর জায়গা, মানে মিনি কক্স বাজারের মতো। তো এই রাস্তাটা এখন মোটামুটি ডুবে যায়নি, কিছুদিন আগে পানির নিচে তলিয়ে গেছিলো। তো একটু পানি বাড়লেই মূলত এটা পানির নিচে তলিয়ে যায় রাস্তাটা। আর এখানে আসছি আমাদের এক বন্ধুর বাড়িতে, সে আমাদেরকে নিমন্ত্রণ দিচ্ছিল বা দাওয়াত দিচ্ছিল রাজহাঁসের মাংস আর হচ্ছে মুড়ি, তারপরে হচ্ছে ভাত। হাওরে গিয়ে হবে সেই বনভোজন, মানে হাওর ভোজন বলতে গেলে। এখন আমরা এখানে আছি প্রায় সাত আটজন, এখন হাওরের মধ্যে আছি। হাওরের উপরে নীল আকাশ আর নিচের পানি যেন মনে হচ্ছে নীল জলরাশি একটা, মানে সুন্দর একটা পরিবেশ। আমাদের এলাকার প্রচুর হাওর রয়েছে এরকম। এই হাওরটার নাম হচ্ছে মহিষাসুর হাওর। ওই দিন একটা ভিডিওতে আমি দেখাইছিলাম। তো ওইটা ছিল রাস্তার পাশে, আর এটা হচ্ছে একদম হাওরের মাঝখানে। ওই যে সামনে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটার এখানেই আমরা এখন যাব। এখানে গিয়ে নৌকাটা থামাবে আর কি, তারপরে এখানে খাওয়া দাওয়া হবে, তারপর আবার চলে যাব। আর আমরা যারা আসছি সবাই কলমাকান্দা থেকে আসছি মোটামুটি। আর যে বন্ধুর বাড়ি তার হচ্ছে এই রানাগাঁও, এখানেই বাড়ি। তো সে ইন্ডিয়াতেও থাকে, বাংলাদেশেও থাকে। ইন্ডিয়াতেও তার অনেক আত্মীয় স্বজন আছে। তো অলরেডি আমরা গাছের পাশে চলে আসছি। এখন মোটামুটি বাতাস আছে, আবার ঢেউ ঢেউও আছে।
আচ্ছা, দড়ি দিয়ে বান বাদ দেওয়া দিলে হইব।
এখন এখানে নৌকাটা ডান দিকে যদি বাঁধা হয় তাহলে দেখা গেছে যে এটা আবার বাম দিকে গিয়ে চাপ দিতে পারে, বা গাছটার পেছনের দিকে, মানে কোন দিকে বাঁধলে ভালো হয় এটা নিয়ে একটা তর্ক বিতর্ক চলছে। ওই যে একটা দেখা যাচ্ছে সান্ডা, মরুভূমির সান্ডা। আসলে এটা গুইসাপ, সান্ডা না।
এটা হচ্ছে ঘি। পূর্বা নে। কালকে সকালের জন্য, সকালে অত সময় থাকে না, রাত্রি কেটে রাখতেছি।
দেশি আলু গেলা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো বেশি। মূলা কি এখন ভালো লাগবো? মূলার তো সিজন না এখন।
সেজন্য ঠিক আছে। আমি বল জিজ্ঞেস করছিলাম ভালো হবে কি খাইতে, না বলতেছে যে ভালো হবে। আমি ওই ভালো না, মানে খাইতে ভালো লাগবো কিনা? অবশ্যই ভালো লাগবো, না লাগলে কি
তারা বিক্রি করব,
বলতেছে যে না লাগলে কি আমরা এতগুলো কিনে আনছি, অনেক বস্তা বস্তা কিনে নিয়ে আসছে দেখলাম।
তারা বিক্রি করবো, তারা কি বলবো খারাপ লাগবো ভালোই লাগবো বলবো।
না তা তো অবশ্যই, তারপরে তো তোমার যদি না চলে তাহলে তো আর তারা ওটা আনতো না। অবশ্যই চলতেছে, মানুষ নিতেছে, ঠিক না? এগুলো তরকারি হবে না বাজি?
এগুলো ভাজি করবো, তরকারি ভালো লাগবে না। মূলার সাথে তিন চারটা আলু আছে, একসাথে ভাজি করবো।
এই আলুগুলো ভালো, দেশি আলুগুলো ভালো। মূলাগুলো আগে ধুয়ে নিয়ে আসছিলাম, এখন শুধু এগুলো ছুলে তারপরে কুচি কুচি করে নিবো এগুলা। সাত থেকে একটা আলু দিব, আলু দিয়ে ভাজি হবে সকালবেলা। কাটতে অনেক সময় লাগবো, বাজে এখন সাড়ে দশটা, রাত্রে খাওয়া হয়েছে না এখনো। সকালবেলা সময় পাওয়া যায় না, তাড়াহুড়ো লাগে। সন্ধ্যার সময় মুড়ি ভাজি করছিলাম, তোমার জন্য রাখছিলাম, তুমি তো বাসায় ছিল না।
মুড়ি ভাজি সন্ধ্যার সময় খাইছে, আমার তো বললো না।
তুমি কি বাসায় ছিলা?
এখন আছে না শেষ?
তো বের হয়ে গেছো, রাখছি তো তোমার জন্য একটু।
এখন কি ড্যাম হয়ে গেছে না এগুলো?
হম, বুঝতেছি না হয়েছে কিনা, একটু ইয়ে করলেই হয়তো বাবা ঠিক হয়ে যাবে। আলু কি ছোলানো লাগবো?
সব নতুন আলু, ছোলানোর দরকার নেই, পুরাতন হয় না এগুলো, এখনো নতুনই।
তো সকাল দুপুর দুইটাই চিন্তা করা লাগে, যেহেতু বাসায় থাকবো না।
মাছের মাছ আছে, মাথা রান্না করবো। মাছের মাথা দিয়ে ওগুলো রান্না করা যায়,
মূলা আর আলু দিয়ে।
সেগুলো ভালো করে সিদ্ধ করে রান্না করা যায়। বাঁধাকপি যেমন রান্না করা না, বাঁধাকপি মাথা দিয়ে এরকম।
আবার স্কুল বন্ধ হবে এবার?
এখন কোনো বন্ধ নাই আর, একবার দুর্গাপূজা সাপ্তাহিক ছুটি আছে, সাপ্তাহিক ছুটি ছাড়া আর লম্বা ছুটি নাই। এটা হচ্ছে কুরবানি ছুটি। এই যে তোমার মুড়ি ভাজি, আমরা একা একা খাই না, আমরা মানুষের জন্য রাখি।
ড্যাম্প হয়ে গেছে না এগুলো?
না, আমি এখন ভাজি আনছি না, গরম করছি এখন,
দেখি
এখন আবার গরম করে নিয়ে আসছি। এই যে
এটি বাচ্চা যে কি ইয়েতে সকাল ইয়েতে
না না
এই তো আছে, মসমসে আছে।
আমি গরম করে নিয়ে আসছি তো এখন, সন্ধ্যাবেলা করছিলাম তো, এই হয়ে গেছে গা।
রাখো তাহলে, রাখো এখানে।
না এনে রাখবো বিছানায়, না বিছানায় রাখা ঠিক না, হাতে লো।
বিছানা রাখলে সমস্যা কি? মুড়ি তো এগুলা,
না মুড়ি না, এটাই করছি তো, কারণ ডিম দিছি এটার মাঝে আমি।
আর ডিম আছে, ঠিক আছে।
হুম
বিছানা রাখা যেত না।
না।